আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই কেবলস সংবাদ ছিল না বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতেই জানাব ডিসেম্বর অথবা জানুয়ারিতে জাতীয় নির্বাচন ভোট ব্যালটে বললেন ইসি মাসুদ আমরা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন প্রভাবমুক্ত থেকে জাতিকে সুন্দর নির্বাচন উপহার দিতে চাই বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার আব্দুর রহমান মাসুদ তিনি বলেছেন কোনোভাবেই প্রবান্বিত হওয়ার সুযোগ নেই প্রধান উপদেষ্টার ঘোষিত সময়ের মধ্যে এই নির্বাচন হবে গ্রহণের পরিবেশ সুন্দরভাবে সৃষ্টি হবে এরপর জানাব বিএনপির মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি আরেকটি অন ইলেভেনের ইঙ্গিত বললেন উপদেষ্টা নাহিদ ইসলাম বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নিরপেক্ষ সরকারের দাবি মূলত বাংলাদেশে আরেকটা এক এগারো সরকার গঠনের ইঙ্গিত বহন করে বলে আজ মন্তব্য করেছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম আজ তেইশে জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের ভেরিফাইড আইডিতে দেখ স্টার্টাস এমন মন্তব্য করেছেন তথ্য উপদেষ্টা এদিকে এফপির প্রতিবেদন বাংলাদেশের বিপ্লবী শিক্ষার্থীদের স্বপ্ন ভেঙে পড়ছে বেকারত্বে পুলিশের বন্দুকের মুখে দাঁড়িয়ে বাংলাদেশের স্বৈরাচারী সরকারকে উৎখাত করেছে শিক্ষার্থী এই অভ্যুত্থানে ছয় মাস পার হওয়ার পর অনেক শিক্ষার্থী বলছেন তাদের চাকরি খুঁজে পাওয়া যেন প্রতিবাদের ব্যারিকেড সামলানোর চেয়েও কঠিন এবারে জানাব সালমান রহমানের দুশো পঞ্চাশ কোটি টাকা সম্পত্তি ক্রোক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প বিনোক উপদেষ্টা সালমান রহমান এবং তার স্বত্ব সংশ্লিষ্ট ব্যক্তি প্রতিষ্ঠানে নামে থাকা প্রায় দুশো পঞ্চাশ কোটি টাকা সম্পত্তি জব্দ করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি এদিকে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার ঘোষণা সাহিত্যের বিভিন্ন ক্ষেত্রে অবদানের জন্য স্বীকৃতি হিসেবে বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার ঘোষণা করা হয়েছে বৃহস্পতিবার জানুয়ারি বাংলা একাডেমি থেকে প্রকাশক বিজ্ঞপ্তিতে এসব বিষয় জানানো হয়েছে দশজনকে দেয়া হয়েছে একাডেমি পুরস্কার এর মধ্যে প্রবন্ধ গদ্য সলিমুল্লাহ খান কবিতায় মাসুদ খান কথা সাহিত্যে সেলিম মোর্শেদ নাটক ও নাট্য সাহিত্যে সুভাশিস সিনহা শিশু সাহিত্য ফারুক নেওয়াজ অনুবাদ জি এই সাবিব গবেষণায় মোহাম্মদ শাহজান মিয়া বিজ্ঞানে রেজাউর রহমান মুক্তিযুদ্ধে মোহাম্মদ হান্নান এবং ফোকলরে সৈদ জামিল আহমেদ এবং সর্বশেষ জানাব প্রথম সাক্ষাৎকারে এগারোটি মিথ্যা তথ্য দিয়েছে ডোনাল্ড ট্রাম্প প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে বন্ধুরা আমাদের পরবর্তী লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন এবারে বিস্তারিত ডিসেম্বর অথবা জানুয়ারিতে জাতীয় নির্বাচন ভোট ব্যালটে বললেন ইসি মাসুদ আমরা সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচন প্রভাবমুক্ত থেকে জাতিকে সুন্দর নির্বাচন উপহার দিতে চাই বলে মন্তব্য করেছেন নির্বাচন কমিশনার আব্দুল রহমানের মাসুদ তিনি বলেছেন কোনোভাবেই প্রভান্বিত হওয়ার সুযোগ নেই প্রধান উপদেষ্টা ঘোষিত সময়ের মধ্যেই এই নির্বাচন অনুষ্ঠিত হবে ভোট গ্রহণের পরিবেশ সুন্দরভাবে সৃষ্টি হবে ভোটার তালিকা হালনাগাদ দু হাজার পঁচিশ উপলক্ষে বৃহস্পতিবার তেইশে জানুয়ারি বেলা এগারোটার দিকে পটুয়াখালী জেলা নির্বাচন অফিসে মতবিনিময় সভায় তিনি এমন মন্তব্য করেছেন আব্দুর রহমান মাসুদ বলেছেন সত্যিকার অর্থে আমরা এখন জাতীয় নির্বাচন নিয়ে কাজ করছি স্থানীয় নির্বাচন নিয়ে এখন আমরা ভাবছি না দু হাজার সালের দিকে অথবা দু সালের শুরুতে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে তিনি বলেছেন দেশজুড়ে পঁয়ত্রিশ হাজার তথ্য সংগ্রহকারী ভোটার তালিকা হালনাগাদের বিষয়ে কাজ করছেন তথ্য সংগ্রহকারীদের মধ্যে আরও দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে অনেক ক্ষেত্রে ভোটার তালিকায় ভুল হচ্ছে এতে মানুষ সেবা নিতে পারছে না এ বিষয়ে সবার সহযোগিতা দরকার নির্বাচন অফিসার খান আবি শাহনুর খানের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে সবাই উপস্থিত ছিলেন নির্বাচন কমিশনার আব্দুর রহমান মাসুদ এছাড়াও সবাই পটুয়াখালী সব উপজেলা নির্বাচন কর্মকর্তারা উপস্থিত ছিলেন বিএনপির মহাসচিবের নিরপেক্ষ সরকারের দাবি আরেকটি এক এগারোর ইঙ্গিত বলেন নাহিদ বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটা এক এগারো সরকারের গঠনের ইঙ্গিত বহন করে বলে মন্তব্য করেছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা মোহাম্মদ নাহিদ ইসলাম বৃহস্পতিবার তেইশে জানুয়ারি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের ভেরিফাইড আইডিতে দেয়াক স্টার্টাসে তিনি এমন মন্তব্য করেছেন পাঠকের সুবিধার্থে স্টার্টাসটি হুবহু তুলে ধরা হল বিএনপির মহাস সচিবের নিরপেক্ষ সরকারের দাবি মূলত আরেকটি এক এগারো সরকারের গঠনের ইঙ্গিত বহন করে এক এগারোর বন্দোবস্ত থেকে আওয়ামী ফ্যাসিজমের উত্থান ঘটিয়েছিল বিএনপির মহাসচিবের বক্তব্যকে সামনে আরেকটা এক সরকার সংসদীয় সংখ্যাগরিষ্ঠতা ও নতজন পররাষ্ট্র নীতির ধারাবাহিকতা এবং গুনখুম জুলাই হত্যাকাণ্ডের বিচার না হওয়ারই আলামত রয়েছে ছাত্রজনতার এবং অভ্যুত্থানের নেতৃত্বকে মাইনাস করার পরিকল্পনা পাঁচই আগস্টকেই শুরু হয়েছে এদিন যখন ছাত্র জনতা রাজপথে লড়াই কলেজে পুলিশের গুলি অব্যাহত রয়েছে তখন আমাদের আপোষকামী অনেক জাতীয় নেতৃত্ববৃন্দ ক্যান্টনমেন্টে জনগণকে বাদ দিয়ে নতুন সরকার করার পরিকল্পনায় ব্যস্ত ছিলেন অনেকেই ছাত্রদের কথা বলেছেন সেখানে আমরা তিন আগস্ট থেকে বলে আসছি আমরা কোনো সরকারের সেনা শাসন বা জরুরি অবস্থা মেনে নিব না আমাদেরকে বারবার ক্যান্টনমেন্টে যেতে বলা হলে আমরা যেতে অস্বীকার করি শেষ পর্যন্ত গণভবনে আলোচনা ও বার্গেনিং এর মাধ্যমে ড ইউনুসকে প্রধান অন্তর্বর্তীকালীন সরকার গঠনের সিদ্ধান্ত গ্রহণ করা হয় আমরা চেয়েছিলাম বিরোধী রাজনৈতিক দলগুলো ও নাগরিক সমাজের সমানে একটা জাতীয় সরকার গঠন করা জাতীয় সরকার হলে ছাত্রদের হয়তো সরকারে আসার প্রয়োজন হতো না জাতীয় সরকার অনেক স্থায়ী হবে এই বিবেচনায় বিএনপি জাতীয় সরকারে রাজি হয় নাই কিন্তু অভ্যুত্থানের পরেই দেশে জাতীয় সরকারের প্রয়োজনীয়তা সবচেয়ে বেশি ছিল অথচ বিএনপি জাতীয় সরকারের কথা বলতেছে সামনের নির্বাচনের পরে ছাত্ররাই এই সরকার এবং বিদ্যমান বাস্তবতার একমাত্র ফ্যাক্টর যেটা এক এগারো সরকার থেকে বর্তমান সরকার সম্পূর্ণভাবে আলাদা করে বিএনপি কয়েকদিন আগেই মাইনাস টু এর আলোচনা করলেও এখন ক্ষমতায় যার পথ সুগম করার জন্য নিরপেক্ষ সরকারের নামে আরেকটি এক এগারো সরকারের প্রস্তাবনা করছে ধরনের পরিকল্পনা গণতন্ত্র ও জাতীয় স্বার্থের বিরুদ্ধে যাবে এবং ছাত্র জনতা কোনো ভাবেই এটা মেনে নিবে না এবং আমি মনে করি এটা বিএনপির বিরুদ্ধে ষড়যন্ত্র এই সরকার জাতীয় সরকার না হলেও সরকার আন্দোলনের সব পক্ষেরই অংশীদারিত্ব রয়েছে এবং সব পক্ষই করছে সরকার গঠনের আগেই ছয় আগস্ট অ্যাটর্নি জেনারেল এবং পুলিশের আগের আইজিপি নিয়োগ হয়েছিল যারা মূলত বিএনপির লোক এরকমভাবে সরকারের উপর থেকে নিজ পর্যন্ত নানা স্তরে বিএনপিপন্থী লোক রয়েছে নির্বাচনে নিরপেক্ষতার কথা বলে ওই বাস্তব মাথায় রাখতে হবে রাষ্ট্রপতির পরিবর্তন সংস্কার নতুন সংবিধান জুলাই ঘোষণাপত্র সব ইস্যুতে বিএনপির কিন্তু দেশে এবং জাতৈক্য ধরে রাখার জন্য ছাত্ররা বারবার তাদের অবস্থান থেকে সরে এসেছে কিন্তু এর মানে এই না যে গণতন্ত্র বিরোধী বা অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বিরোধী কোনো পরিকল্পনা হলে সেখানে আমরা বিন্দু পরিমাণ ছাড় দিব আওয়ামী লীগের বিষয়ে ভারতের প্রধান দলগুলো ঐক্য সম্ভব হয়েছে অথচ বাংলাদেশ আওয়ামী লীগের বিষয়ে আমরা ঐক্য করতে পারিনি এতে হত্যা অপরাধের পরেও হায় এই জাত ঐক্য লইয়া আমরা কি রাষ্ট্র বানাবো বাংলাদেশকে দুর্বল করা সহজ কারণ বাংলাদেশকে সহজেই বিভাজিত করা যায় এদেশের বড় বড় লোকেরা অল্প মূল্যে বিক্রি হওয়ার জন্য প্রস্তুত থাকে আমি মনে করি না সমগ্র বিএনপি এই অবস্থান গ্রহণ করে বরং বিএনপির কর্মী সমর্থকদের বড় অংশই অভ্যুত্থানের আকাঙ্ক্ষার বাস্তবায়ন চায় বিএনপি দেশপ্রেমী করতে গিয়ে নেতৃত্ববৃন্দকে আহ্বান করব ছাত্র জনতার অভ্যুত্থানের বিরুদ্ধে না গিয়ে ছাত্র জনতার সঙ্গে বৃহত্তর ঐক্য সংহতির পথ বেছে নিন এফপির প্রতিবেদন বাংলাদেশের বিপ্লবী শিক্ষার্থীদের স্বপ্ন ভেঙে পড়েছে বেকারত্বে পুলিশের বন্দুকের মুখে দাঁড়িয়ে বাংলাদেশের স্বৈরাচারী সরকারকে উৎখাত করেছে শিক্ষার্থীরা এই অভ্যুত্থানে মাস পার হওয়ার পর অনেক শিক্ষার্থী বলছেন তাদের চাকরি খুঁজে পাওয়া যেন প্রতিবাদের ব্যারিকেড সামলানোর চেয়েও কঠিন বার্তা সংস্থা এপির প্রতিবেদনের বরাদ্দে সব তথ্য জানিয়েছে আরব নিউজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র মোহাম্মদ রিজন চৌধুরীর মতো যুবকদের উচ্চ ভবিষ্যতের স্বপ্ন এখন অনেকটা মিলান হয়ে গেছে তিনি বলেন শান্তিতে নোবেল পুরস্কার যে ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন হয়েছে তাদের কাছ থেকে তেমন কার্যকর পদক্ষেপ দেখতে পাওয়া যাচ্ছে না পঁচিশ বছর বয়সী এক শিক্ষার্থী অভ্যুত্থানের সময় সামনে থেকেই নেতৃত্ব দিয়েছেন তিনি এখন বলছেন মূলত বেকারত্বই ছিল গত পাঁচই আগস্টের প্রতিবাদের প্রধান কারণ তবে বিপ্লবের পরে সমস্যার সমাধান হয়নি বরং আরও প্রকট হয়েছে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর তথ্যে উঠে এসেছে দু হাজার সালের সেপ্টেম্বরের শেষের দিকে চাকরি প্রত্যাশী যা আগের বছর ছিল চব্বিশ লক্ষ নব্বই হাজার বলা চলে বেকারত্বের সংখ্যা ছয় শতাংশ আরও বেড়েছে গত বছরের সেপ্টেম্বরে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ বাংলাদেশকে সতর্ক করে বলেছিল দেশের অর্থনৈতিক কার্যক্রম গুরুতর দীর্ঘ চলছে এখানে মুদ্রাস্ফীতি দ্বিগুণের ঘরে পৌঁছেছে তারপর মরার উপর খারাপ ঘা হিসেবে তৈরি হলো সরকারের রাজস্ব আয় কমে যা পাশাপাশি ব্যাড চাপও দিন দিন অবস্থায় অনেকের কাছে শেখ হাসিনা উচ্ছ্বাস এখন মিলান হতে চলেছে পলিটিক্যাল সায়েন্স বিভাগের থেকে স্নাতক করা রিজন বলেছেন যদিও ডক্টর ইউনস্তার মন্ত্রিপরিষদের ছাত্রদের রেখেছে তবে আমি মনে করি আমাদের দাবিগুলো উপেক্ষা করা হচ্ছে আমাদের প্রতিনিধি প্রশাসনে থাকলেও আমাদের কণ্ঠসত্ত্বারা শুনতে পাচ্ছেন কিনা সে ব্যাপারে অনিশ্চিত সালমান এপ্রহমানের দুশো পঞ্চাশ কোটি টাকা সম্পত্তি ক্রোক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বেসরকারি শিল্প বিনিয়োগ বেসক উপদেষ্টা সালমান এপ্রহমান এবং তার স্বার্থ সংশ্লিষ্ট বিত্তি প্রতিষ্ঠান নামে নামে থাকা দুশো পঞ্চাশ কোটি টাকা সম্পত্তি জব্দ করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি ফাইন্যান্সিয়াল ক্রাইম ইউনিট বৃহস্পতিবার তেইশে জানুয়ারি সিআইডির সংবাদ বিজ্ঞপ্তিতে সব তথ্য জানানো হয়েছে